আজকে বানাবো ফলের পায়েস। তোমরা তো এমনি পায়েস সবাই খেয়েছো, একবার এই ফলের পায়েসটা ট্রাই করে দেখো। আজকের রান্নাটা কিন্তু আমার মা করছে, তাই আমার ভিডিওটা প্রথম থেকে করা হয়নি। মা প্রথমে দুধের মধ্যে চাল, এলাচ, তেজপাতা সব দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছে। আর আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, সেটা তোমরা দেখে নাও। আপেল, নারকেল কুচি, কাজু বাদাম, কিশমিশ, আমন্ড আর কলা। তো চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে 1 কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে দেওয়া হলো। এরপরে দেওয়া হলো স্বাদ মতো চিনি, তোমরা যে যেমন মিষ্টি খাও সেরকম দেবে। কাজু, কিশমিশ, আমন্ড, এরপরে দেওয়া হলো কনডেন্স মিল্ক। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ফোটাতে হবে। বেশ কিছুক্ষণ ফোটানোর পর দেখবে এটা কিন্তু একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন কিন্তু নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। বেশ কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর কেটে রাখা ফল আর ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু নামিয়ে ঠান্ডা করার পরই দিতে হবে, ফুটন্ত অবস্থায় দিলে কিন্তু ফলগুলো গলে যাবে। একদম কিন্তু তৈরি হয়ে গেছে ফলের পায়েস। তোমরা এভাবেও খেতে পারো বা ফ্রিজে কিছুক্ষণ রেখেও খেতে পারো। ফ্রিজে রেখে খেলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো আজকের রেসিপি এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা!